আচ্ছা বলুন তো, যদি আপনার কাছে সুযোগ আসে হারিকেন নিয়ে ব্যবসা শুরু করার অথবা বাল্ব নিয়ে ব্যবসা শুরু করার, তবে আপনি কোনটা বেছে নেবেন? আপনি যদি নিতান্তই বোকা না হয়ে থাকেন তবে চোখ বন্ধ করেই বাল্বকেই বেছে নেবেন। কিন্তু কেন? কারণ বর্তমান সময়ে আলোর জন্য মানুষ বাল্বের ব্যবহার করে, হারিকেনের নয়। ইভেন এখনকার বাচ্চারা তো হারিকেন কি সেটাও জানে না। কিন্তু যদি আমরা গল্পের দৃশ্যপটটা একটু পাল্টাই আর ঘুরে আসি আজ থেকে ৪৫ বছর আগে, অর্থাৎ ১৯৮০ থেকে, এবং একই প্রশ্ন আপনাকে দ্বিতীয়বার করি, আপনি কি ওই সময় হারিকেন নিয়ে ব্যবসা করবেন না বাল্ব নিয়ে ব্যবসা করবেন? আপনি বলবেন ওই সময়ের মানুষ বাল্ব কি সেটাই তো জানতো না, কারণ তখন তো আর ইলেকট্রিসিটি ছিল না, রাইট? তাহলে একবার চিন্তা করুন, ওই সময়ের মানুষ বাল্ব কি সেটা জানতো না, আর এই সময়ের বাচ্চারা হারিকেন কি তা জানে না। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন সময় কতটা শক্তিশালী এবং পরিবর্তনশীল। আর এই পরিবর্তনশীল সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে না পারলে, নিজের ব্যবসাকে পরিবর্তন করতে না পারলে দেখতে দেখতেই আপনার ব্যবসাও হারিকেনের মতোই হারিয়ে যাবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন Bill Gates, Mark Zuckerberg, Jeff Bezos, Steve Jobs, Dhirubhai Ambani, এমনকি আমাদের আকিজউদ্দিন সহ পৃথিবীর প্রায় সমস্ত ধনী ব্যক্তির মাঝে কমনটা কি? কি সেই একমাত্র জিনিস যা তাদের সফলতার পেছনে অক্সিজেন রূপে কাজ করছে? কি কারণে একজন পেট্রোল পাম্পের কর্মচারী, সাধারণ চায়ের দোকানদার, ফেরি করে চানাচুর বিক্রেতা হাজার হাজার কোটি টাকার বিজনেস দাঁড় করাতে পেরেছেন? ওয়েল, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি জানতে পারি একটি অদ্ভুত রহস্য সম্পর্কে। পৃথিবীর প্রধান কন্টেন্ট রাইটিং প্ল্যাটফর্ম গুগল, যারা এক লাইনও লেখে না। পৃথিবীর সবথেকে বড় ট্যাক্সি সার্ভিসের কোম্পানি উবার, যাদের একটিও ট্যাক্সি নেই। পৃথিবীর সবথেকে ভ্যালুয়েবল হ্যান্ডসেট কোম্পানি অ্যাপেল, যারা একটিও ফোন তৈরি করে না, তাদের ফোন তৈরি করে চায়না। পৃথিবীর সবথেকে বড় অনলাইন বাজার অ্যামাজন, যাদের একটিও দোকান নেই, একটিও প্রোডাক্ট নেই। পৃথিবীর সবথেকে বড় হোটেল সার্ভিস Airbnb, যাদের একটিও হোটেল নেই। পৃথিবীর সবথেকে বড় অডিও সং সাইট স্পটিফাই, যাদের নিজেদের একটিও সং নেই। পৃথিবীর সবথেকে বড় ভিডিও কন্টেন্ট প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুক, যাদের নিজেদের ভিডিও নেই বললেই চলে। পৃথিবীর সবথেকে জনপ্রিয় চ্যাট সাইট হোয়াটসঅ্যাপ, যাদের নিজেদের কোনো স্টোরেজ নেই, আপনার ফোনকেই স্টোরেজ হিসেবে ব্যবহার করে। বাংলাদেশের সবথেকে বড় ফুড ডেলিভারি সার্ভিস ফুডপান্ডা, যাদের নিজেদের কোনো ফুড নেই। জনপ্রিয় টাকা লেনদেন সাইট বিকাশ, যাদের নিজেদের প্রায় কোনো টাকা নেই। কি অবাক করা ব্যাপার, তাই না? এদের রহস্যটা কি জানেন? এরা সঠিক সময়ে হারিকেনের ব্যবসা থেকে বাল্বের ব্যবসায় শিফট হয়েছে। এরা বালতি দিয়ে কুয়ো থেকে পানি তোলার পরিবর্তে ট্যাপ লাগিয়েছে, যেখান থেকে বিনা পরিশ্রমে পানি আসছে। অর্থাৎ এরা প্রচলিত নিয়ম প্রোডাক্ট দাও টাকা নাও এর পরিবর্তে এমন একটি প্ল্যাটফর্ম বানিয়েছে যেখান থেকে কোনো পরিশ্রম ছাড়াই টাকা আসছে। আর এই টাকার পরিমাণ এতই বেশি যে এরাই আজ পৃথিবীর শীর্ষ সব ধনী ব্যক্তি। তো এখন প্রশ্ন হলো, একটি প্ল্যাটফর্ম কিভাবে গড়ে ওঠে? আমরা সাধারণ মানুষও কি চাইলেই এইসব শীর্ষ ধনী ব্যক্তিদের মতো নিজেদের একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো যেখান থেকে বিনা পরিশ্রমেই টাকা আসবে? উত্তর খুঁজতে গিয়ে চলুন কিছু বিষয়ের উপর দৃষ্টিপাত করি। ব্যবসা বলতে আমরা কি বুঝি? সকালে গিয়ে চাবি দিয়ে তালা খুলে সারাদিন দোকানে বসে মাল বিক্রি করে রাতে চাবি দিয়ে তালা বন্ধ করে বাড়িতে ফিরে আসা, রাইট? কিন্তু ভাইজান, এটা বিজনেস নয়, এটাকে সেলফ এমপ্লয়েড বলা হয়, যেখানে আপনি কোথাও চাকরি না করে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা নিজেই করছেন। তাহলে বিজনেসটা কি? বিজনেস হলো সেটাই যেখানে আপনার আন্ডারে 2-3 জন ব্যক্তি কাজ করবে, অর্থাৎ যেখানে আপনি নিজের পাশাপাশি অন্যজনেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন, আর তাদের সাহায্যে আপনি অনেকটা বিনা পরিশ্রমে প্যাসিভ ইনকাম স্বরূপ টাকা পাবেন। তাই প্রথমে আপনাকে জব থেকে বের হয়ে একজন সেলফ এমপ্লয়েড হতে হবে, এরপর সেলফ এমপ্লয়েড থেকে বিজনেসম্যান হতে হবে, আর বিজনেসম্যান হওয়ার পর আপনাকে একটি প্ল্যাটফর্ম বানাতে হবে বা ব্র্যান্ড ক্রিয়েট করতে হবে। প্রতিটা বিষয় ধাপে ধাপে আসে। চলুন একটা এক্সাম্পল নেই। সময়টা ছিল 2007, যখন দুটি সাধারণ ছেলে বেঙ্গালুরুর একটি ছোট্ট রুমে বসে একটি আইডিয়া প্ল্যান করছিল, যে আইডিয়া ইন্ডিয়ান ই কমার্সের পুরো সিস্টেমটাই পাল্টে দেয়। তাদের তৈরি ফ্লিপকার্টের বর্তমান ভ্যালু 3 লাখ কোটির থেকেও বেশি, আর এটি ইন্ডিয়ার সবথেকে বড় অনলাইন মার্কেট। মূলত তাদের দেখেই ইন্ডিয়া এবং বাংলাদেশের অনলাইন বিজনেসের ট্রেন্ড শুরু হয়েছিল। আপনি জানলে অবাক হবেন, এত বড় একটি কোম্পানির শুরুটা হয়েছিল মাত্র 4 লাখ টাকা হাতে নিয়ে। তো দুই বন্ধু যখন অনলাইন বিজনেস শুরু করে, তখন মানুষ অনলাইন বিজনেস কি সেটাই ঠিকভাবে বুঝত না। ফলে মানুষ অনলাইন কেনাকাটায় একদমই ট্রাস্ট করত না, তারা ভয় পেত, প্রোডাক্ট অরিজিনাল আসবে তো, টাকা মেরে নিয়ে পালাবে না তো, এমনই অসংখ্য ভীতিকর চিন্তা ছিল মানুষের মনে, যা দেখে ওই দুই বন্ধু একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। যেহেতু তারা পূর্বে অ্যামাজনে কাজ করেছিল, তাই তারা জানত এই বিজনেসটা কিভাবে করতে হয় আর কি পরিবর্তন করলে এই বিজনেস আরও সুদূর প্রসারী হবে এবং বিস্তার লাভ করবে। তাই তারা যেটা করে, সর্বপ্রথম ক্যাশ অন ডেলিভারির সিস্টেম নিয়ে আসে, যে সিস্টেমটা অনলাইন বিজনেসের মাঝে বিপ্লবের সৃষ্টি করে। মানুষ আর অনলাইন কেনাকাটায় কোনো ভয় পেত না, কারণ তারা প্রোডাক্ট আগে নেবে, নিজ হাত দিয়ে চেক করে দেখবে, তারপর পেমেন্ট করবে। এতে না প্রোডাক্ট নকল আসার ভয়, না টাকা মার যাওয়ার ভয়, কোনোটাই থাকছে না। ফলে তাদের এই পরিবর্তনটা পুরো ইন্ডিয়া জুড়ে তুমুলভাবে সাড়া পায়। 2010 সালে ফ্লিপকার্টে 60%-এরও বেশি সেল ক্যাশ অন ডেলিভারি থেকেই আসে। যাই হোক, এই বিজনেসের মাঝে তারা আরেকটি চমকপ্রদ পদ্ধতি অ্যাপ্লাই করে, যে পদ্ধতিটা তারা শিখেছিল পৃথিবীর শীর্ষধনী ব্যক্তি জেফ বেজোসের অ্যামাজনে জব করার মাধ্যমে। মূলত তারা যেটা করে, প্রথমে ফ্লিপকার্টে বই বিক্রি শুরু করে, কারণ তারা দেখত ইন্ডিয়ার মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে বিভিন্ন দূর দূরান্তে গিয়ে বই কেনে। তাছাড়া অ্যামাজন, যা পৃথিবীর সবথেকে বড় অনলাইন মার্কেট, তারও যাত্রা শুরু হয়েছিল এই বই বিক্রির মাধ্যমে। তাই তারা অ্যামাজনের দেখানো পথই অবলম্বন করে এবং একটি সিম্পল স্ট্র্যাটেজি ব্যবহার করে। প্রথমে তারা ওয়েবসাইটে প্রোডাক্ট লিস্ট করে, এরপর যখন কেউ সেই প্রোডাক্ট অর্ডার করে তখন তারা কাস্টমারের অর্ডার দেওয়া টাকাতেই সাপ্লায়ারের থেকে বইটি কিনে তারপর ডেলিভারি করে। মানে কাস্টমারের টাকা দিয়েই তাদের বিজনেস চলত, যাকে বলে কইয়ের তেলেই কই ভাজা। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই একই বিজনেস মডেল ব্যবহার করছে আমাদের দেশের দারাজ, বিডি শপ এবং বিকাশের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো। শুধু দারাজ, বিডি শপ, বিকাশই নয়, তাদের অনুসরণ করে দাঁড়িয়েছে বলতে পারেন ইন্ডিয়া, বাংলাদেশ সহ পাকিস্তানের সমস্ত অনলাইন বেসড বিজনেস মডেলগুলো। যাই হোক, এরপর তাদের বিজনেস এতটাই প্রসার লাভ করে যে 2014-তে ফ্লিপকার্ট $1 বিলিয়ন ফান্ডিং ওঠায়, যা সেই সময় ইন্ডিয়ার যে কোনো স্টার্টআপের মাঝে সর্বোচ্চ ছিল। এরপর সময়ের হাত ধরে এই বিজনেস আরও এতটা উপরে উঠে যায় যে 2018-তে ওয়ালমার্ট $16 বিলিয়ন মানে 180,000 কোটিতে এই কোম্পানি কিনে নেয়, যার ফলে এটি ইন্ডিয়ার সবথেকে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম হিসেবে মর্যাদা লাভ করে। প্ল্যাটফর্মের সুবিধা যে শুধুমাত্র অনলাইন বিজনেসের মাঝে পাওয়া যায় ব্যাপারটা তা নয়। আপনার বিজনেসকে যদি অনলাইনে নিয়ে আসা সম্ভব না হয়, তাহলে আপনি অফলাইনেই ব্র্যান্ড নেম ক্রিয়েট করতে পারেন। সেটা কিভাবে? ধরুন আপনার শহরে 5টি ঔষধের দোকান আছে, যার মাঝে একটি অত্যন্ত জনপ্রিয়, কারণ দোকানটি যেমন জায়গা মতো অবস্থিত, পাশাপাশি এত বেশি ঔষধ সেখানে রয়েছে যে কোনো কাস্টমারই ওখান থেকে ফেরত আসে না। সেই সাথে তাদের ব্যবহার ভালো এবং তারা ঔষধের দাম কম রাখে, ফলে কাস্টমারের চাপ সামলাতে 10 থেকে 15টি এমপ্লয়িও সেখানে হিমশিম খেয়ে যায়, যার দরুন সাধারণ মানুষের মাথায় ঔষধ কেনার কথা আসলেই ওই দোকানটার নামই সবার প্রথমে ভেসে ওঠে। এখন ধরুন ওই দোকানটির নাম প্রেসক্রিপশন পয়েন্ট। তো এই যে নাম প্রেসক্রিপশন পয়েন্ট, এই নামটাই এখন একটা ব্র্যান্ড। তাদের ওই দোকান এখন এই নামটার উপরেই চলতে থাকবে। ফলে তারা চাইলে এখন প্রেসক্রিপশন পয়েন্টের শাখা হিসেবে অন্য আরেকটি জনবহুল এরিয়াতে ব্রাঞ্চ কিংবা চেইন ওপেন করতে পারে, কেননা তাদের নামটাই যে এখন একটা ব্র্যান্ড। তো ভাইজান, আপনাকেও সবসময় চিন্তা করতে হবে যে ফিল্ডে আমি বিজনেস করছি সেই ফিল্ডের মাঝে কিভাবে আমি নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে তৈরি করব, কিংবা ওই বিজনেসটাকে একটি অনলাইন প্ল্যাটফর্মে বদলে দেব। আর যদি আপনি একবার অফলাইনে ব্র্যান্ড কিংবা অনলাইনে প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন, তবে লিটারেলি টাকার বৃষ্টি হবে। দেখুন, আপনাকে অ্যামাজন বানিয়ে জেফ বেজস হতে হবে না, কিংবা ফেসবুক বানিয়ে মার্ক জাকারবার্গও হতে হবে না। আপনাকে ব্যাস এইটুকু করতে হবে যেন আপনি আপনার ফিল্ডে নিজের নামকে মোটামুটিভাবে মানুষের মাথায় ঢুকিয়ে দিতে পারেন। অর্থাৎ ওই কাজের জন্য মানুষেরা যেন সবার প্রথমে না হোক, দ্বিতীয় বা তৃতীয় স্তরে আপনার নামটাই ভাবে। আর তখন দেখবেন আপনি পৃথিবীর শীর্ষধনীদের মতো সূর্যে পৌঁছাতে না পারলেও চাঁদে ঠিকই পৌঁছে গেছেন। আর চাঁদও পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে অবস্থিত। আর এটা কেন হবে? কারণ আপনিও সেই রাস্তাই অনুসরণ করছেন যে রাস্তা অনুসরণ করে এক ভাগ মানুষ পৃথিবীর 99 ভাগ সম্পদের মালিক হয়েছে। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।